বাড়ির আশেপাশে যদি দেখতে পান এই কয়েকটি সাধারণ জিনিস, তাহলে বুঝুন কিছু শুভ ও অশুভ সংকেত আসতে চলেছে আপনার জীবনে। বন্ধুরা, আমরা সচরাচর আমাদের বাড়ির কাছে বা বাড়ির সামনে এমন কিছু জিনিস দেখতে পাই যাকে আমরা বেশি গুরুত্ব দেই না, কিন্তু আসলে সেই সব জিনিসই অনেক গুরুত্ব বহন করে আমাদের জীবনে। বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র মতে বাড়ির সামনে বা বাড়ির আশেপাশে এমন অনেক জিনিস রয়েছে যা আমাদের শুভ ও অশুভ কিছু ঘটার আগে বিভিন্ন রকম সংকেত দেয়। ধর্মীয় পুরাণ ও জ্যোতিষশাস্ত্রে এই ধরনের বিভিন্ন ইঙ্গিতের কথা বলা হয়েছে। এই লক্ষণগুলি একটি পরিবারের অর্থ, সম্মান, সম্পর্ক, দুর্ঘটনা, ঝগড়া ইত্যাদির সঙ্গে যুক্ত। জ্যোতিষশাস্ত্র বলেছে যে কারোর জীবনে বা কোনো পরিবারে ওপর যদি কোনো রকম বিপর্যয় নেমে আসে, তাহলে তার কিছুদিন আগে থেকেই কোনো কোনো সংকেত তিনি পেতে থাকবেন। কয়েকটি ঘটনা আপনার জীবনে যদি নিয়মিতভাবে ঘটতে থাকে তাহলে সতর্ক হওয়া জরুরি। এর অর্থ আপনার সঙ্গে কিছু খারাপ বা কিছু ভালো ঘটতে চলেছে। তো আমাদের বাড়ির আশেপাশে ঘটে থাকা সাধারণ জিনিসগুলি কোন ভালো ও খারাপ সংকেত আমাদের জন্য নিয়ে আসে তা জানব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথম, লজ্জাবতী গাছ। বন্ধুরা, যদি আপনি কখনো দেখতে পান যে আপনার বাড়ির আশেপাশে কোথাও লজ্জাবতী গাছ গজিয়ে উঠেছে, তাহলে এটি কোনো সাধারণ সংকেত নয়। কারণ শাস্ত্রমতে বাড়িতে বা বাড়ির আশেপাশে লজ্জাবতী গাছ থাকা অতিমাত্রায় শুভ মনে করা হয়। বাস্তুমতে লজ্জাবতী গাছকে অলৌকিক বলে মনে করা হয়। লজ্জাবতী বা শমী গাছকে শিবের খুব প্রিয় বলে উল্লেখ করা হয়েছে। বাস্তুদোষ ও শনিদোষ কাটাতে বাড়িতে লজ্জাবতী গাছ থাকা অত্যন্ত জরুরি। বাস্তু অনুসারে ঘরে লজ্জাবতী গাছ লাগালে শনিদেব, লক্ষ্মী ও ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায়। কথিত আছে, শমী গাছ সব সম্পদকে আকর্ষণ করে। এই গাছের সঙ্গে শনিদেবের সরাসরি সম্পর্ক রয়েছে। শনিদেবের ভীষণ প্রিয় এই গাছ। তাই বাড়ির বাস্তুদোষ ও শনিদোষ থেকে মুক্তি পেতে লজ্জাবতী গাছের অবদান অনস্বীকার্য। দ্বিতীয়, দিক অনুযায়ী কাকের ডাক। যদি কখনো প্রথম প্রহরে অর্থাৎ সকাল ছটা থেকে নটার মধ্যে কোনো কাক উত্তর দিকে বসে ডাকে, তাহলে আপনাকে ভেবে নিতেই হবে যে আপনার জীবনে শত্রুদের সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে।
আর যদি পূর্ব দিকে বসে কাক ডাকে তাহলে খুব শীঘ্রই আপনার মনস্কামনা পূর্ণ হতে চলেছে। যদি দক্ষিণ দিকে বসে ডাকে তাহলে আপনি খুব তাড়াতাড়ি কোনো কাজে সফলতা লাভ করতে চলেছেন। আর যদি পশ্চিম দিকে বসে ডাকে তাহলে আপনার কর্মপ্রাপ্তি লাভ হবে, অর্থাৎ আপনার আয় বৃদ্ধি পেতে চলেছে। দ্বিতীয় প্রহরে অর্থাৎ নটার পর থেকে বারোটার মধ্যবর্তী সময়ে বাড়ির পূর্ব দিকে বসে কাক ডাকে তাহলে সুখবর আছে আপনার জন্য। দক্ষিণ দিকে বসে ডাকলে তাহলে খুব তাড়াতাড়ি বিপদের মুখে পড়তে চলেছেন আপনি। এবং এই সময় উত্তর দিকে বসে কাক ডাকলে আগামী সময় খুব খারাপ হতে চলেছে আপনার জন্য। আর যদি পশ্চিম দিকে বসে কাক ডাকে তাহলে জানবেন যে কেউ সাক্ষাৎ করতে চাইছে আপনার সঙ্গে, এর জন্য আপনার জীবন বদলে যেতে পারে। তৃতীয়, পিঁপড়ের চাক। বন্ধুরা, পিঁপড়ে খুব একটা ক্ষতিকর পতঙ্গ নয় বলে সাধারণত ঘরে বা ঘরের আশেপাশে পিঁপড়ে দেখতে পেলে তা নিয়ে মাথা ঘামাই না আমরা। তবে জ্যোতিষ মতে ঘরে পিঁপড়ের চাক দেখতে পাওয়া একটা বিশেষ অর্থ রয়েছে। জ্যোতিষশাস্ত্রের মতে আপনার জীবনে ভালো বা খারাপ কিছু ঘটতে চললে তার আগাম আভাস পিঁপড়ের থেকে পাওয়া যায়। কালো আর লাল পিঁপড়ে আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। কালো পিঁপড়ে শুভ বলে মনে করা হয়, তাই ঘরে কালো পিঁপড়ে ঘুরে বেড়াতে দেখলে বুঝবেন যে আপনার অর্থাগম হতে চলেছে। অন্যদিকে লাল পিঁপড়ে খারাপ সময় নিয়ে আসে বলে মনে করা হয়, তাই ঘরে লাল পিঁপড়ের সারি দেখলে আর্থিক সংকটের মধ্যে পড়ার আশঙ্কা রয়েছে। তাই ঘরে লাল পিঁপড়ে দেখলেই তা সরিয়ে দিন। তবে লাল পিঁপড়ে যদি মুখে ডিম নিয়ে বেরিয়ে আসে তা কিন্তু ভালো লক্ষণ। যদি দেখেন চালের কৌটোর মধ্য থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসছে তাহলে বুঝবেন আপনি শিগগিরই কোনো সূত্র থেকে টাকা পয়সা পেতে চলেছেন। চতুর্থ, উইপোকার বাসা। বন্ধুরা, যদি কখনো আপনি দেখতে পান যে আপনার বাড়ির আশেপাশে কোথাও উইয়ের বাসা রয়েছে তাহলে সেটা কিন্তু মোটেও ভালো লক্ষণ নয়। যদিও সচরাচর বাড়ির আশেপাশে এদের দেখতে পাওয়া যায় না, তবু যদি আপনি এই জিনিসটি কোনো মতে দেখতে পান তাহলে বুঝুন এটি কোনো খারাপ সংকেত বহন করে আনছে। বাড়ির কাছে এর বাসা থাকা আর্থিক সংকট ও পারিবারিক কলহের সংকেত নিয়ে আসে। কিন্তু যদি এটি আপনার বাড়ি থেকে একশো মিটার বাইরে থাকে তাহলে এই বাসা কখনোই ভাঙবেন না, তাহলে এটি আপনার উপর অনেক অশুভ প্রভাব নিয়ে আসবে। কিন্তু যদি আপনার বাড়ির একদম কাছে এই বাসা থাকে তাহলে সেটি তৎক্ষণাৎ সেখান থেকে সরিয়ে দিন।
পঞ্চম, সাদা পায়রা। বন্ধুরা, বাড়ির আশেপাশে পায়রা দেখা আমরা খুবই সাধারণ একটা বিষয় মনে করি, কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে পায়রার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। বিশেষ করে যদি আপনার বাড়ির আশেপাশে হঠাৎ সাদা পায়রা লক্ষ্য করেন, তাহলে এটি খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। সাদা পায়রাকে মা লক্ষ্মীর ভক্ত বলে মনে করা হয়। এছাড়াও এই সাদা পায়রাকে শান্তির বাহক হিসেবে বিবেচনা করা হয়। তাই যদি হঠাৎ করেই আপনার বাড়ি থেকে বেরোনোর সঙ্গে সঙ্গে এই সাদা পায়রাকে লক্ষ্য করেন, তাহলে জ্যোতিষশাস্ত্র মতে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে। এবং যদি আপনি বাড়ি থেকে বেরোনোর সময় জোড়া সাদা পায়রা দেখতে পান, তাহলে এর অর্থ হলো যে আপনার সাংসারিক জীবনে অনেক সুখের হতে চলেছে, কারণ জোড়া সাদা পায়রাগুলো প্রেমের প্রতীক। তাই যদি হঠাৎ করে এই সাদা পায়রা আপনার বাড়িতে এসে বসে, তাহলে তাকে না তাড়িয়ে দিয়ে বরং তাকে কিছু খাবার দিন। এর ফলে আপনি অনেক শুভ প্রভাব লাভ করবেন। ষষ্ঠ, পাখির বাসা। বাড়িতে বা বাড়ির আশেপাশে পাখির বাসা থাকা আমাদের ভবিষ্যতের সংকেত বহন করে। বিভিন্ন পাখির বাসা বিভিন্ন সংকেত নিয়ে আসে। বাড়িতে চড়ুই পাখির বাসা খুবই শুভ ইঙ্গিত দেয়। বাড়ির বারান্দায় বা জানলায় যদি চড়ুই পাখি বাসা বাঁধে, তাহলে তা খুবই শুভ লক্ষণ। এর হাত ধরে মা লক্ষ্মীর কৃপা আসে বলে মনে করা হয়। চড়ুই পাখি যদি বাড়ির পূর্ব দিকে বাসা বাঁধে, তাহলে তা খুবই শুভ সংকেত দেয়। এটি সুখ, সমৃদ্ধি, সম্মান ও বৃদ্ধির ইঙ্গিত বহ। বাড়িতে বা বাড়ির আশেপাশে বাদুড়ের বাসা একেবারেই শুভ নয়। এতে সংসারে নানান বাধা বিপত্তি আসতে পারে বলে মনে করা হয় শাস্ত্রমতে। হঠাৎ বাড়িতে বাদুড়ের আগমন ভবিষ্যতে কোনো অপ্রীতিকর পরিস্থিতির ইঙ্গিত দেয়। পাখি ছাড়াও বাড়িতে মৌচাকের বাসা হওয়াও শুভ সংকেত নয়। বাড়িতে যদি মৌচাক দেখা যায়, তাহলে তা আগামী দিনে কঠিন কোনো পরিস্থিতির ইঙ্গিত দিয়ে থাকে। সেই দিক থেকে বাড়িতে মৌচাক মোটেও শুভ নয়। সপ্তম, টিকটিকির লড়াই। জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনি যদি সকালে উঠেই তিনটে টিকটিকি একসঙ্গে দেখেন, তাহলে তা জীবনে সৌভাগ্য ও সমৃদ্ধির লক্ষণ। কোথা থেকে ভালো খবর আসতে পারে আপনার জন্য। বিশ্বাস করা হয় যে জীবনে সমৃদ্ধি আসতে চলেছে দ্রুত এই ইঙ্গিত পাওয়ার ফলে। কিন্তু আপনি যদি আপনার বাড়িতে দুটি টিকটিকি একে অপরের সঙ্গে লড়াই করতে দেখেন, তাহলে তা খুবই অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। জীবনে কিছু বড় বিপদ আসার লক্ষণ হলো এটি। বিশ্বাস করা হয় যে দুটি টিকটিকি একে অপরের সঙ্গে লড়াই করতে দেখলে কোনো ধরনের বিবাদে জড়িয়ে পড়ার লক্ষণ হতে পারে। পুজোর ঘরে টিকটিকি দেখতে পেলে তা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। মন্দিরের চারপাশে একটি টিকটিকি দেখার অর্থ হলো আপনার জীবনে কখনো অর্থ ও শস্যের অভাবের সম্মুখীন হবেন না। তো বন্ধুরা, এই ছিল সেই আটটি ঘটনা যেই ঘটনাগুলি যদি আপনার বাড়ির আশেপাশে আপনি দেখতে পান, তাহলে বুঝবেন যে কিছু শুভ ও অশুভ সংকেত আসতে চলেছে আপনার জীবনে এবং এই সংকেতগুলি আপনাকে সাবধান করে দিচ্ছে।